প্রথম কথা হচ্ছে যে দেখেন দুই হাজার।
বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা Salman F Rahman ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এরপর পুলিশের মাধ্যমে একই দিন রাত দশটার দিকে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয় তাদের। সেখানে রাতভর তাদের সঙ্গে ঘটে নানান কাহিনী।
আমি মুসলমান, আমি কোরআনটা ফলো করি আর আমি সেই হাদিসটা ফলো
ভিআইপি আসামিদের ক্ষেত্রে মাঝে মাঝে বিশেষ ব্যবস্থা রাখে গোয়েন্দা পুলিশ। কখনো কখনো পরিবার থেকে পাঠানো খাবার খেতে দেয়া হয় তাদের, বিছানায় ঘুমাতে দেয়া হয়। কিন্তু Salman F Rahman এবং আনিসুল হকের ক্ষেত্রে এসব কিছুই ঘটেনি।
করি আর আমার এটা
জানা গেছে, রাতভর ডিবি অফিসের হাজতখানায় ছিলেন Salman F Rahman এবং আনিসুল হক। অন্য আসামিদের মতো তাদের জন্য ছিল না কোনো বিশেষ ব্যবস্থা। অন্য আসামিদের সাথে মেঝেতেই ঘুমাতে হয় তাদের। আসামিদের জন্য নির্ধারিত থাকা খাবার খান তারা।
এখন
এদিকে হেভিওয়েট আসামি গ্রেফতারের পর মঙ্গলবার রাতে ডিবি অফিসের মধ্যে ছিল শ্বাসরুদ্ধকর অবস্থা। আসামিকে কখন কোথায় আনা হচ্ছে, কি করা হচ্ছে, অধিকাংশ কর্মকর্তাই তা জানতে পারেননি। হাতে গোনা দুই একজন কর্মকর্তা মামলা ও আইনি প্রক্রিয়া দেখভাল করছেন।
এখন এখানে আপনার সমস্যা আছে।
দুই হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া চার আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন আইনমন্ত্রী আনিসুল হক। ওইবারই তাকে আইনমন্ত্রী করা হয়। অন্যদিকে Salman F Rahman বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে Salman F Rahman ঢাকা এক আসন থেকে।
আমি মুসলমান, আমি কোরআনটা ফলো করি আর আমি সেই হাদিসটা ফলো।
Sabbir Hossain, Sonali news.